Hugo Boumous গত মরশুমে জুয়ান ফেরান্দো মাঝপথে কোচের পদ থেকে ইস্তফা দেওয়ার পরে আন্তোনিও লোপেজ হাবাস মোহনবাগানের কোচ হয়ে আসার পরেই এই তারকা ফরাসি ফুটবলারকে আনরেজিস্টার করায় সবুজ মেরুন ব্রিগেড। তার জায়গায় বাকি মরশুমের জন্য চোট সারিয়ে দলে যোগ দেন জনি কাউকো। তারপরে মোহনবাগান প্রথমবারের জন্য ইন্ডিয়ান সুপার লিগ শিল্ড জিতলেও আর দলের সঙ্গে দেখা যায়নি হুগোকে। তবে মরশুম শেষেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছিল, হুগোকে কি ছেড়ে দিচ্ছে মোহনবাগান? কারণ সবুজ মেরুন ব্রিগেডের সঙ্গে তার আরও 2 বছরের চুক্তি রয়েছে। অবশেষে সেই জল্পনার অবসান ঘটল। সূত্র মারফত জানা যাচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মরশুমে ওড়িশা এফসির জার্সি গায়ে চাপাতে চলেছেন হুগো। ট্রান্সফার ফি নিয়ে আলোচনা চলছে, সেটি ঠিক হলেই ওড়িশা এফসির হয়ে খেলতে দেখা যাবে এই তারকা ফুটবলারকে। প্রসঙ্গত, মোহনবাগানের কোচ হিসেবে আরও 2 বছর চুক্তি বৃদ্ধি করতে পারেন হাবাস। আর তার সঙ্গে হুগোর সম্পর্ক যে একেবারেই মধুর নয় সে কথা সকলেরই জানা। তাই হুগো অন্য দলে খেলতে আগ্রহী। প্রসঙ্গত, ওড়িশায় আরও 2 বছর কোচ হিসেবে থাকছেন সার্জিও লোবেরা। হুগো তার প্রিয় পাত্র সে কথা সকলেরই জানা। তার অধীনে মুম্বাই সিটি এফসির হয়ে আইএসএল শিল্ডও জিতেছেন বুমোস। তাই তিনিও নিজের পুরনো ছাত্রকে দলে পেতে চাইছেন। পাশাপাশি সদ্য মুম্বাই সিটি এফসিকে আইএসএল ট্রফি জেতানো বিপিন সিংও ওড়িশা এফসিতে যোগ দিচ্ছেন। ফলে বলাই যায়, আসন্ন মরশুমের জন্য বেশ শক্তিশালী টিম গড়ছেন লোবেরা।